নমস্কার, শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন। দেখতে দেখতে দু হাজার পঁচিশ পেরিয়ে দু হাজার ছাব্বিশ সাল চলে এলো। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা নতুন বছর ভালো কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর সকালবেলা দেখুন মাঠটা কত সুন্দর লাগছে দেখতে। সকালেই মাঠে চলে এসেছি। দেখুন কত সুন্দর, একবারে শিশির ভেজা মাঠ। ভাবলাম মাঠে যেয়ে দুটো ওলকপি নিয়ে আসি, তাই দুটো ওলকপি নিতে চলে এলাম। বেশি বড় কপি নেবো না আজকে, একটু মাঝারি সাইজের নিয়ে যাবো।
আজকে তোমার পয়লা জানুয়ারি, তাহলে একটু মাংস টাংস নিয়ে আসি নাকি?
হ্যাঁ বাবা, যাও।
এটা কি সকালবেলা মুড়ি খাওয়ার জন্য?
হ্যাঁ, সকালে মুড়ি খাওয়ার জন্য। যেটা নিয়ে আসবা নিয়ে আসো গা, তোমাদের আনন্দই আমার আনন্দ। আর একটা নিয়ে যাবো।
ভালো হয়েছে না আমার কপি গেলে?
এটা তো মাঝারি সাইজ বাবা, এর থেকে বড় হয়েছে।
হুম,
হ্যাঁ,
এটা খুব সুন্দর, একদম সকালবেলা ফ্রেশ সবজি টবজি কাটিয়ে নিয়ে রান্না বান্না হবে এখন বাড়িতে।
নিজেদের জমিতে সবজি করে এইটাই তো লাভ, এটাই হচ্ছে আনন্দ।
আমার সর্ষে ফুলগুলো খুব সুন্দর ফুটছে না?
হ্যাঁ, আর একটু ফুটুক, তারপরে বড়া করে দেবো।
বড়া বানাবা? হ্যাঁ হ্যাঁ, বড়া কিন্তু খুব ভালো লাগে, তাই না?
কালো সর্ষের বড়া দারুণ সুন্দর লাগে খেতে।
হ্যাঁ। তো বন্ধুরা বাজার যাচ্ছে দুই ভাই এখন, আর এই যে কনকনে ঠান্ডা, এই ঠান্ডাটা কিন্তু নদাটা আলাদাই মজা, তাই না?
একদম একদম।
ও দারুণ লাগতেছে,
ঠান্ডার দিনে ঠান্ডার দিনে ঠান্ডা থাকবে না, এটা কোনো কথা হলো?
মানে মনে হচ্ছে যে কানের যেখান দিয়ে হাওয়া ঢুকে এখান দিয়ে একদম চুরচুর করে কনকনে ঠান্ডা।
ঠান্ডার দিনে ভাই একটু ঠান্ডা পাতলা না পড়লে পরে সেই ঠান্ডায় মজা লাগে না। ঠান্ডায় ঠান্ডা পড়বো না, গরমে গরম থাকবো না, এটা কোনো ব্যাপার হলো? সবটাই দরকার আছে মানুষের জীবনে, সবটাই সমানভাবে উপভোগ করতে হবে, তবেই জীবনটা চলবে ঠিকঠাক মতো।
আর এখন রাইডার হয়েছে আমাকে নদায়।
আজকে কিন্তু সকালবেলা চলেছি দুই ভাই মাছ বাজারে, আর এই বন্ধুর কাছে নিচ্ছি মাছ, জ্যান্ত কাতলা মাছ।
হ্যাঁ, এবার মাঝখান থেকে কাটে দাও, দারুণ পিস হচ্ছে কিন্তু।
মাছটা যে ভাই দারুণ, যেমন মাছটা তেমন তো পিসটা হবে না, একবারে রসগোল্লা। আর এই যে বন্ধুরা বোয়াল মাছ ছিল একটা অনেক বড়, এই বোয়াল মাছটা ধরে তোলা মুশকিল হয়ে যাবে কিন্তু।
কয় কিলো ছিল বলটা? সাত কিলো।
বোয়াল মাছ তো বাড়িতে সবাই খায় না, ওই জন্য বোয়াল মাছটা নেইনি, কাতলা মাছটা নিলাম, সব থেকে বড় কাতলাটা আজকের বাজারে। তো চলো মাছটা নিয়ে বাড়ি যাওয়া যাক।
একটু মাংস নিতে হবে তো নাকি?
হ্যাঁ চলো।
কাকিমা পুজো মুজো দিয়ে কমপ্লিট চা খাইতে বসছে, আর আমরা কিন্তু বাজার করে চলে আসছি। তো বাজারটা কি করছি সেটা একবার দেখাই। আজকে কিন্তু একটা পিকনিকের মতন হবে। প্রতিদিন তো কাটে আনি না, বাড়িতে একটা কাটাকাটি ঝামেলা থাকে। আজকে পিকনিকের জন্য সব তাড়াতাড়ি করে কাটে নিয়ে চলে এসেছি।
পিকনিক কি নিজেরাই হবে আর কি, বাড়িতেই হবে।
ওই তো আর কি পিকনিকের মতো। হ্যাঁ
দারুণ সুন্দর মাছ তো বাবা।
দারুণ সুন্দর, বাজারের সেরা মাছটাই যেটা, এটা হচ্ছে কাতলা।
কি মাছ?
খাসি ফেল।
হ্যাঁ, মাছের পিস গুনে দাও খালি একবার,
হ্যাঁ,
কি তো
খাসির মাংস
দেখছো?
দর্শনদারি না গো?
সুন্দর মাছ।
আজকে তো আবার কাকা আবার আলাদা জায়গায় পিকনিক নাকি?
এই
হ্যাঁ,
কাকারা তো আবার বাড়িতে নাই, সকালবেলায় পিকনিক করতে চলে গেছে।
মুরগির মাংস নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা জ্যান্ত মুরগি কাটিয়ে নিয়ে আইছি।
হ্যাঁ, এটাও ভালো, মাংসটাও ভালো।
আসল কথা কি, আসল কথা কি বাবা, খাসি টাসি কিসের জন্য আনলাম না আলাদা? মা তো খাসির মাংস খায় না, ওই
না,
ওই জন্য
জন্য পোলট্রি মুরগি নিয়ে আসলাম, আর তার সাথে মাছ নিয়ে আসলাম, যে সবাই তো খাবে, বৌদিও খায় না খাসির মাংস,
কাতলা মাছ
ওই জন্যই আর কি মাছ আর মাংস
সবাই মিলে একসাথে খাবো। হ্যাঁ
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
সবাই মিলে যাতে খাওয়া দাওয়া করা যায়, আনন্দ ফুর্তিটা একসাথে হয়
মা, তাহলে তুমি চাটা খাই নাও, বৌদি ওদিকে পূজাটা দিয়ে নিক, আমরা ততক্ষণ মাছ আর মাংসটা ধুয়ে দিচ্ছি।
একদম।
হুম হ্যাঁ চল নদা, আমরা ধুয়ে দিই।
তাহলে তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যায়।
যা কাতলা মাছ আনছো বাবা, ওই পোলট্রি মুরগি না আনলেও হতো।
চলো,
তো হ্যাঁ, কাতলা মাছ সুন্দর মাছ,
ওই জন্যই তো দুটোই খাবো অল্প অল্প, যাতে মুখে টেস্টটা লাগে যায়।
মাছটা দারুণ আছে না?
দারুণ সুন্দর মাছ।
সুন্দর মাছ।
তো বন্ধুরা সকালবেলায় কিন্তু চলে এসেছি আজকে তাড়াতাড়ি করে রান্না করে সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। কাকিমা এদিকে উনুন ধরাবে, আমি এদিকে পেঁয়াজ কটা কাইটে দেবো। আগে রান্না হবে মাছের ঝোল, তারপর হবে মাংস। তা করতে বন্ধুরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো কি করে কি করি আজকে ভিডিওটা, ঠিক আছে? চলো পেঁয়াজটাকে কেটে নিই আমি।
সবাই মিলে হাতে হাতে গুছিয়ে নেবো, দেখতে দেখতে রান্না হয়ে যাবে।
আর আমি আলুগুলো কেটে নিই মাছের ঝোলের জন্য।
আর আমি মাছটা ভেজে নিই লবণ হলুদ মাখিয়ে। উনুন তো ধরিয়েই নিয়েছি। হলুদ, লবণ।
তো মেশিন নাকি রে নদা?
মেশিন ফেল
আজকে কি মেনু মা?
আজকে আছে মোটা মোটা কাতলা মাছের পিস দিয়ে নতুন আলু দিয়ে লাল লাল ঝোল আর চিকেন আর লাল টক শাকের ফল দিয়ে চাটনি।
একদম আজকে জমে যাবে, কিচ্ছু করার নাই।
কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
বন্ধুরা, উনান নিয়ে আসি, চলে আসছি মাঠের মধ্যে। আজকে মাঠে বসে রান্না হবে। পিকনিকের মাঠে যদি রান্না না হলো পিকনিকের কি মজা হইলো। হ্যাঁ, এই জায়গায় বসাবো উনান, পাশে শস্য জমি, তার পাশে ওল, তার পাশে বিনস, এদিকে আছে লঙ্কার চারা, তার মধ্যেখানে রান্না বান্না।
মাছ সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
চলো, আগুন ধরে গেছে, এবার কড়াইটা চাপাই। <laughs> এই মাঠের মধ্যে রান্না বান্না ভাই একটা মজাই আলাদা। চারিদিকে সবুজ, তারপর শস্য জমি, শস্য ফুলের যে একটা সুগন্ধ, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যাবে না। একমাত্র এই গ্রাম বাংলায় আমাগো এই গ্রামেই কিন্তু এইগুলা শোভা পায়।
সব মাছ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার মাছ ভাজার তেলে আলুগুলো ভেজে নেব। নতুন আলু তো একটু মোটা করে কেটেছি। মাছের ঝোলে সবজি যদি ভাজা ভালো না হয় তরকারি স্বাদ হয় না, ওই জন্য আলুগুলো দারুণ সুন্দর করে ভেজে নিয়েছি আজকে। যেমনি মাছ তেমনি আলু। আজকের আলু ভাজা কেমন হয়েছে বল বাবা?
খুব সুন্দর মা।
আলু ভাজা তেলে একটু তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, অল্প গোটা জিরে, আদা বাটা, জিরে ধনে একসঙ্গে বাটা। লাল লাল ঝোল করবো, ওই জন্য একটু শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেবো। এক চামচ লবণ, হলুদ।
তো বন্ধুরা, মশলা কিন্তু মাংসের জন্য একদম সুন্দরভাবে কষাই নিছি। এবারে মাংস দেওয়ার পালা। তো বন্ধুরা দেখো মাংসর মশলাটা কেমন হয়েছে একবার দেখাই। দেখছো, তেল একদম চারিদিকে কোনো বাড়ি গেছে, তার মানে বুঝতে হবে মশলা হয়ে গেছে।
দারুণ।
এবার মাংস দিয়ে দেবো। ও হো, সেন্টে ময় ময় হয়ে গেল এখনই।
মশলা ভালো করে ভেজে নিয়েছি, সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলায়। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। বেশি আর ভাজবো না আলু, একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার জল দিয়ে দেবো।
তো বন্ধুরা মাংসতে কিন্তু এবার লবণ দিয়ে দেবো, লবণ কিন্তু দেওয়া হয় নাই। আর দেবো এক চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ পড়ে গেল, আর কি কোনো কিছু বাদ রইলো? সব কিছু একদম পরিপূর্ণভাবে হয়ে গেল। সেন্টে ময় ময় হয়ে গেছে এখনই, এখন তো কষা হইলই না।
এদিকে মাছের ঝোলে তো জল দিয়ে দিয়েছি, এবার টক ফল কটা ছিঁড়ে নিয়ে যায় চাটনি করার জন্য।
অনেক দিনের ইচ্ছা নাকি মা?
অনেক দিনের ইচ্ছা বাবা, ফলগুলো একদম পেকে গেছে। লক্ষ্মী সাজিয়ে ধরো, আমি ফলগুলো ছিঁড়ি।
দারুণ লাগতেছে দেখতে,
দেখো কত সুন্দর লাল লাল হয়েছে ফলগুলো, সব ফলগুলো আজ ছিঁড়ে নেবো। এই টক ফলের চাটনি রান্না করলে যা সুন্দর স্বাদ লাগে খেতে, সে বলে বোঝানো যাবে না, যে না খেয়েছে সে বুঝবে না।
কিন্তু দেশি নলিন গুড় লাগবে না মা?
হ্যাঁ আমাদের ঘরে আছে বাবা, নলিন গুড় দিয়ে চাটনি করবো আজকে। এরকম করে ফলগুলো সব ছিঁড়ে নেবো, তারপরে ছাড়িয়ে নেবো।
শক্ত হয়ে গেছে খুব।
হ্যাঁ পেকে গেছে বেশি।
তো বন্ধুরা মাংস কিন্তু কষানো একদম কমপ্লিট। এইবার দেবো এক ঘটি জল। ফাইনালি জল দেওয়া কিন্তু কমপ্লিট। এইবার হচ্ছে পালা টিপ টিপ কাঠের জাল, তার উপরে টান নুন টান জাল। এইবার হবে সেই খেলাটা।
তরকারিতে সুন্দর জাল উঠে গেছে, জলে জালও হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দিলাম, এবার মিনিট পাঁচেক জাল দেবো, তারপরে তরকারি নামায় দেবো।
তো বন্ধুরা মাংসের তরকারি কিন্তু টকবক করে ফুটে গেছে, এবার দিয়ে দেবো ভাজা আলুগুলো।
কাতলা মাছের ঝোল রান্না হয়ে গেছে। সামান্য একটু গরম মশলার গুঁড়ি দিয়ে নামিয়ে নেবো। টক ফলগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছে এই দেখুন, আর ধুয়েও নিয়ে এসছে লক্ষ্মী। মাছের ঝোল হয়ে গেছে, এবার টকটা রান্না করে নেবো। সর্ষের তেল ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো সর্ষে, একটু লবণ দিয়ে দেবো। টক ফলগুলো এখন ভেজে নেবো, হলুদ পরে দেবো, হলুদ দিলে আর গলতে যাবে না।
মাংস তো ভাই হওয়ার মধ্যে এইবার যাবো এই ক্ষেতের মধ্যে কটা ধনে পাতা লাগানো আছে, টাটকা তাহলে তুলে আনবো আর কড়াইতে টুপ করে দিয়ে দেবো, তারপরে নামাই দেবো। চলো ভাই ধনে পাতা কটা নিয়ে আসি। এই যে হয়েছে আমাকে ধনে পাতা, হ্যাঁ আবার জ্যান্ত, খালি পাতা কটা ছেড়বো, গাছ উঠেবো না, অল্প কটা লাগবে তো।
গরম মশলা দেওয়া হবে না নাকি?
না গরম মশলা দিয়ে তো ভাই খাই, এই যে ধনে পাতা সিজনে এগুলো টাটকা নিজের জমির, এগুলো কি ভাই তুলনা আছে এর?
না।
এর কোনো জবাব নাই। চলো বন্ধুরা আবার টাটকা তুলে নিলাম, এবার যাই এই তরকারিতে দিয়ে দেবো। এবার কাটাকাটি করবো না, ছিঁড়ে বুড়ে দিয়ে দেবো। সেরকম হলো বন্ধুরা, হ্যাঁ এই সমস্ত জিনিস পয়সা দাও কিনতে পাওয়া যাবে না রে ভাই। গ্রাম বাংলায় থাকার এই একটা মজাই আলাদা।
টক ফলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো।
মাংসটা নেওয়া যা হয়েছে এক নম্বর, এক নম্বর, একশোতে একশো।
একশোতে এক নাকি? নমস্কার, ঠিক আছে তাই যেন হয়। আমি এদিকে যন্ত্রপাতি করা সব গুছাই নিয়ে আসি, আমারটা তো কমপ্লিট, এবার শুধু চাটনির অপেক্ষায়, আমার কটা নিয়ে আসি বাস।
টক ফল সুন্দর গলে গেছে। এবার একটু হলুদ দিয়ে দেবো আর খেজুরের গুড় দিয়ে দেবো। খাঁটি রসের ফাঁসকাট গুড়, হলুদ। ভুলেও কিন্তু আগে হলুদ আর গুড় দেবেন না, না হলে কিন্তু এই ফল গলবে না। এই দেখুন খেজুরের গুড়, মনে হচ্ছে সর্ষের তেল। কেমন রং হলো বাবা?
দারুণ।
একটু জাল দেবো, তাহলে চাটনি কমপ্লিট। চাটনি রান্না কমপ্লিট, এবার নামিয়ে নেবো।
তো বন্ধুরা ফাইনালি রান্না বান্না কমপ্লিট, সবাই চান দান করে একসাথে বসে গেছে, খাওয়া দাওয়া এখন কিন্তু শুরু।
এক পিস আলু, এক পিস মাছ নাকি?
হ্যাঁ, আবার কি, একদম। ও হুম,
এত সুন্দর মাছ, এ রাস্তাটা ভরে গেছে আমার।
এই খেতে নতুন আলু, এই আলু স্বাদই আলাদা, খাইলেও মন খায় ওখানে বলে যে নতুন আলু দিয়ে তরকারি খাচ্ছি,
হুম,
টেস্টই আলাদা। মাছটাও সুন্দর,
ভালো হয়েছে রান্না, মাছটা খুব ভালো।
মাছটা ভালো না?
হ্যাঁ, আলুটাও ভালো, ঝোলটাও ভালো হয়েছে।
বাহ।
খেলে মনে থাকবে। হ্যাঁ।
হুম, হ্যাঁ।
তো বন্ধুরা বছরের প্রথম দিন আজকে জমায় খাওয়া দাওয়া হচ্ছে, আর নোয়াদায় করছে মাংসটা রান্না। মাছটা তো চুপচাপ খেলাম, মাছটার কথা কি কমে, এত সুন্দর টেস্ট হয়েছে, আমি কোনো কথা কইতে পারলাম না, এত ভালো হয়েছে। এই মাংসটা এখন টেস্ট করবো। কালার দা বানাইছে না নোয়াদায় তরকারি, কালার দেখে তো মন ভরে যাচ্ছে। এবার খাই দেখি কিরকম হয়েছে।
চেটে পুটে খাও।
হুম, এই দাও বন্ধুরা লেগ পিস, লেগ পিস টাকা দিই। হুম, বাহ ভাই, মানে কি কম, রান্নাটা যেমন জায়গা করা হয়েছে, যত সুন্দর জায়গা ছিল রান্নাটা হয়েছে তত সুন্দর। তাহলে বুঝে নাও সর্ষে গাছের পাশে রান্না বান্না কত ভালো হইতে পারে।
হুম, খোলা আকাশের নিচে।
হুম, মানে কি কম, এ গ্রেড হয়েছে মাংসটা।
বাবা, মাছটা তো খাওয়ার সময় কিছু করলাম না, মাছটা কেমন ছিল খাও?
হুম, মাছটা ভালো ছিল, সুন্দর মাছ।
হুম, জেডি
খায়
মাছ হয়েছে বাবা, আমি আর শীতের জ্বালায় কিছু করবে না, এখন আর খাওয়া।
পশ্চিমা হাওয়া।
ও হো হো হো, চাটনি তো সেই, একটু মাংস দিয়ে ভরাইয়া খাইয়ে দিই কেমন হয়েছে টেস্টটা। হুম
হ্যাঁ,
বন্ধুরা, এই টেস্টটা কিন্তু মজাটাই আলাদা ভাই। এই চাটনির সাথে মাংসটা ভরাই নিলাম, মানে এর যা টেস্ট একটা, ও হুম ভাই,
হুম
চাটনিটা একটা নলিন গুড়ের সেন্ট আছে কিন্তু ভাই।
হুম
খাঁটি নলেন গুড় দিয়ে বানাই না। আর একটু চাটনি দাও মা তুমি আমাকে।
হুম,
এই যে দি বাবা,
ওই জন্য টেস্টটা একটা অন্যরকম ফ্লেভার আছে, অন্যরকম টেস্ট হয়ে যাবে, দারুণ।
এই চাটনিটা যত বেশি খাও শরীরে কোনো ক্ষতি নাই। গাছের টাটকা টক ফল আর তার সাথে খাঁটি নলেন গুড় দিয়ে বানাচ্ছে,
আর আর দিও না, আর দিও না, না।
আর অল্প ভাত দি। আর দেবো না? বেশ, এই তো দি।
আমার কাছে দুটো ভাত দাও তো, কত বলে না, বাস বাস চাটনি দিয়ে খাবো।
তাহলে আর একটু চাটনি দি তোমারে।
দাও। বহুদিন আগে খাইছি এই, তখন টক ফলও প্রচুর হতো, আর খেজুর গাছ কাটতাম, খেজুর গাছে গুড় দিয়ে করা হতো, তো আমি নিজেও কাটতাম খেজুর গাছ, সেই রসের গুড়ের খেজুর গুড়ের চাটনি, এই টক ফল দিয়ে চাটনিটা করতো মা, খাইতাম, খুব ভালো লাগতো। মেলাদিন পরে সেই চাটনি আবার খাইলাম আজকে, টক ফলের
চাটনিটা ভরা নিচ্ছি মাংসতে,
আমিও সে খেয়েছি, মা রান্না করছে।
হুম।
খেজুর গুড় দিয়ে।
চাটনিটা ভরাচ্ছি মাংসটা, মাংসটা মনে হচ্ছে যেন সস মাখাচ্ছে, টেস্টটা কিন্তু এমন লাগছে সত্যি ভাই
হ্যাঁ, ও
দারুণ।
দারুণ।
বাস বাস বাস।
চাটনিটা আজকে মুখে লাগে থাকতো।